আজকে করব মোচার ঘন্ট। নিয়ে নিয়েছি অল্প একটু মোচা, আর এখানে নিয়ে নিয়েছি একটুখানি আলু। আর এখানে কড়াইতে তেল দিয়েছি, জিরা ফোড়ন দেবো, কেটে রাখা আলুটা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটা করবো একদম পুরো নিরামিষ, ঘি গরম মশলা দিয়ে এটা করবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এখানে জিরে, আদা, লঙ্কা একটু বাটা আছে, মশলাটা দিয়ে দেবো। সামান্য একটু ধনের গুঁড়ো দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে কষাবো। সামান্য একটু চিনি দেবো। চিনি না দিলে নিরামিষ তরকারি তো চিনি না দিলে ভালো লাগে না। এবার কষানো হয়ে গেছে, সেদ্ধ করা মোচাটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। বন্ধুরা, আমি যা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে আমি দেখাই, এক্সট্রা কিছু আমি করে দেখাই না। প্রতিদিনের মতন যে রান্নাঘরে আমার রোজ রান্না করতে হয় সেটাই আমি দেখাই। এটা একদম নিরামিষ মোচা। এবার একটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু ঘি। নিরামিষ মোচার ঘন্ট হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। আমি একটুখানি রান্না করি, আমার একটুখানি প্রয়োজন, একটুখানি দেখাই, বেশি নষ্ট করে তো লাভ নেই, দেখিয়ে তাই ফেলে দিতে হবে। আমার যেটুকুনি প্রয়োজন। এটা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। মোচার ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নিরামিষ মোচার ঘন্ট ঘি গরম মশলা দিয়ে। বন্ধুরা বলবেন আমার নিরামিষ মোচার ঘন্টটা কেমন হয়েছে।